ক্লাসের মধ্যে ছাত্রের সাথে বিয়ে, নাটক ছিল, প্ল্যান করে অসম্মান, সাফাই দিলেন অধ্যাপিকা।
ক্লাসরুমে নাটকের দৃশ্য, কিন্তু সেই দৃশ্যের মোড় ঘুরিয়ে দেওয়া হলো বিতর্কে। ছাত্রের হাতে সিঁথিতে সিঁদুর, গলায় মালা, এই দৃশ্যের ভিডিও ভাইরাল হতেই শুরু হয় শোরগোল, আর তারই জেরে ছুটিতে পাঠানো হলো অধ্যাপিকাকে। কিন্তু এখানেই শেষ নয়। অধ্যাপিকার অভিযোগ, এই ভাইরাল ভিডিওর নেপথ্যে রয়েছেন তাঁরই এক সহকর্মী অধ্যাপক, যিনি বিভাগীয় প্রধানের পদ দখল করতে চান। ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology তথা ম্যাকাউটের ক্যাম্পাসে। মনস্তত্ত্ববিদ্যা বিভাগের প্রধান ওই অধ্যাপিকার দাবি, ফ্রেশার্স অনুষ্ঠানের জন্য ছাত্রছাত্রীরা একটি নাটক মঞ্চস্থ করার পরিকল্পনা করেছিল। বিয়ের একটি দৃশ্য ছিল সেই নাটকেরই অংশ, যেখানে অধ্যাপিকার সিঁথিতে সিঁদুর দেওয়ার দৃশ্য ছিল মঞ্চসজ্জারই অংশ। কিন্তু সেটাকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিও করে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তার সম্মানহানির চক্রান্ত রচনা করা হয়েছে। ভিডিও ছড়িয়ে পড়ার পরেই শুরু হয় বিতর্ক। সমাজ মাধ্যমে প্রশ্ন ওঠে, ক্লাসরুমে কিভাবে এমন ঘটনা ঘটতে পারে? পরিস্থিতি জটিল হয়ে উঠতেই ম্যাকাউট কর্তৃপক্ষ অধ্যাপিকাকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নেয়। তবে অধ্যাপিকার দাবি, গোটা ঘটনাটি পরিকল্পিত। তিনি বলেন, এই চক্রান্তের মূল হোতা আমারই এক সহকর্মী অধ্যাপক। তিনি অ্যাপ্লাইড সাইকোলজি বিভাগের প্রধান হতে চায়, তাই আমাকে সরিয়ে দেওয়ার ফোন দিয়ে আসছেন। মানুষ এতটা নিচে নামতে পারে তা ভাবাই যায় না। অন্যদিকে যিনি সিঁদুর পরিয়েছিলেন সেই প্রথম বর্ষের ছাত্র সুনীর বাইন বলেন, যা বলার ম্যাডাম বলবেন। যদিও ছাত্রদের একাংশের দাবি, এটি নিছকই নাটকের অংশ ছিল এবং কোনো অবাঞ্ছিত কিছু ঘটেনি। এখন অধ্যাপিকা চাইছেন ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক। তিনি বলেন, যে সময় ঘটনাটি ঘটেছে তখন ক্লাসে উপস্থিত সকলকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলেই সত্যিটা প্রকাশ পাবে। প্রশ্ন উঠছে, যদি এটি নাটকেরই অংশ হয়ে থাকে তবে কেন এই সিদ্ধান্ত? আবার যদি সত্যিই কোনো চক্রান্ত থাকে তবে তার নেপথ্যে কারা? এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও তদন্তই বলে দেবে শেষ পর্যন্ত কার সত্য প্রতিষ্ঠিত হবে।
সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে, অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরো অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে। আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সবকিছুতে। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো। এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলতেও চাইছি না। এটার জন্য অথরিটিজ আছে যাচাই করার জন্য, ওরাই যাচাই সত্যিটা বের করবে, আমার পুরো বিশ্বাস আছে। কিন্তু এটাই বলবো যে ভিডিওসগুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেমেশন হচ্ছেই একটা, সেটা নিয়ে আমিও লড়ছি। কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় এই জিনিসটা ভাবা দরকার কি আমার সাথে আরো কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে যাদের কথা অ্যাকচুয়ালি ভাবা হচ্ছে না। এই ভিডিওগুলো বেসিক্যালি ভাইরাল করেছে, আর কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে, সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্টগুলোর কি হবে। আমার তো ক্যারিয়ারে আমি চলে গেছি, কিন্তু তাদের একটা ক্যারিয়ার আছে, তাদের একটা ফিউচার আছে, তো তাদের একটা মেন্টাল স্টেট আছে। তো কোনোভাবেই আমার মনে হয় না, আমি অ্যাকচুয়ালি হাত জোর করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিওস গুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে।
Bureau report, news no man's land, Kalyani.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।